বিসমিল্লাহির রহমানির রহিম। সিজান এবং শেহজাদ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে সিজান ওর ফুবুদের বাসায় যাচ্ছে বিকেলে। তো দোকান থেকে ওর ফুবুর বাসায় যাবে, তা ওর ফুফাতো ভাই বোনের জন্য কিছু কিনছে। এটা হচ্ছে ওর চাচাতো বোন। ওরা দুইজনই অনেক সুন্দর করে সাজুগুজু করে রেডি হয়েছে, ওর ফুবুর বাসায় যাবে। সরি, ওর চাচাতো বোন আসলে বাজারে যাবে আর ও হচ্ছে ওর ফুবুর বাসায় যাবে। তো দুইজনই চশমা সানগ্লাস নিয়ে খুব এক্সাইটেড। ও কিনা ইয়া ব্রাজিলের এই বুড়িটার পাকনা বুড়ির নাচটা দেখেন, ওয়াও কত সুন্দর করে বুড়িটা নাচতে পারে। হ্যাঁ, বুড়ির নাচ কীরকম লাগে আপনাদের একটু বলবেন। আসলে এইভাবে বাচ্চারা সারাদিন হাসি খুশিতে মেতে থাকে বাসায় বাসায়। দেখেন ওই বলতেছে যে আমি মেছি, আমি মেছি, এরকম এরকম করে বলে আর কি। ওর বাবা একজন প্রবাসী, ও আসলে সবসময় ওর বাবার আদর পায় না, তাই আমি ওকে সচরাচর চেষ্টা করি যতটুকু পারি ওকে আদর ভালোবাসা দিয়ে ওর বাবার ইয়েটা পূরণ করতে। আসলে সেটা হয় না, একজন প্রবাসীর সন্তান যে বাবা ছাড়া কতটা ই, এটা কেউ বুঝবে না। ও একশো টাকা হাতে নিয়ে বলতেছে যে আম্মু এটা এটা টাকা ভালো না, আমাকে দুই টাকা দাও, দুই টাকা বেশি, এটা ভালো টাকা না। একশো টাকা চিনতে পারতেছে না, আমার কাছে দুই টাকা চাচ্ছে বারবার। এটা নিয়ে খুব হাসতেছি আমি আর কি। তো আমরা এখন যাচ্ছি রাস্তায়, ও ফুফুর বাড়ি দিয়ে রাস্তায় যাচ্ছে। আমার কোলে আমার ছোট ছেলে, ওকে আমি কোলে নিয়ে হাঁটছি আর ও হাঁটে যাচ্ছে। ছোট ছেলে না থাকলে হয়তো ওকে কোলে নিয়ে যাইতাম। আসলে যাদের ছোট বাচ্চা তার মধ্যে যাদের হাজব্যান্ড থাকে না তাদের এরকমই খারাপ লাগে বড় ছেলের জন্য, খুব অসহায়ের মতো সে ইয়ে করে।
হ্যাঁ।
এভাবে বাচ্চাকে নিয়ে এদিক ওদিক একটু ঘোরাফেরা করে তাকে যতটুকু পারি আনন্দ দেওয়ার চেষ্টা করি। আসলে তারপরেও মনে পুরোপুরি বুঝ আসে না, কেননা বাচ্চার যখন বাবা থাকে না তখন বাচ্চা আসলে স্বভাবত কষ্টের মাঝেই থাকে, মানে ওদের বাবা থেকেও না থাকার মতো। ওর বয়সে ওর বাবা মাত্র দুইবার ছুটিতে বাসায় আসছে। তো এখন ওর বেটি বাড়িতে আমরা আসলাম। এটা ওর বেটির বাসা, বেটি বলতে ওর ফুবুর বাসা। ওর ফুবু যেন কী কাজ করতেছিল, ও শরম পায় ওই পাশে যেয়ে বসলো। এখানে ওর অনেকগুলো ফুফাতো বোন রয়েছে, ওদের সাথে ও খেলা করবে, এই জন্যই ও বারবার এদের বাসায় আসতে চায়। ওরা সবাই এক সমান, ওই তো আনন্দে মেতে উঠেছে, ওদের সাথে খেলতেছে, এই পাশ থেকে ওই পাশে দৌড়াদৌড়ি করতেছে।
আসলে এখন আমরা বাসায় চলে যাচ্ছি। অনেকক্ষণ ছিলাম, পুরো টাইম তো আর আপনাদের সাথে শেয়ার করা সম্ভব না, আপনারাও বিরক্ত হবেন।
এই এই।
তো ওই যাচ্ছে বাসায় এখন আবার। এটা ওর বড়, ওইটা ওর চাচা হয়, তাকে দেখাচ্ছে যে দেখেন আমি কি কিনেছি, আপনাকে দেবো না। অনেক পাজি, অনেক পাজি। আবার আমাকেও দেখায়। এই তো একে বাছা ধন বাসায় এসে বসে পড়েছে এগুলো খাওয়ার জন্যে। একটাও থুবে না, এক পাশ থেকে সব খেয়ে ফেলবে। আমি বলতেছি বাবা রাখো পরে খাবার, না ও মানবে না, ও সবগুলো এখন খুলে নিয়ে সবগুলো একবারে শেষ করে দিবে। এরকমই করে যখন দোকানে যায় সব কিছু কিনে দেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। এই বলে আজকে চ্যানেল থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই শেয়ার বক্সে বলে যাবেন। ধন্যবাদ।